শুভ শারদীয়া বন্ধুরা, আজকে হচ্ছে সপ্তমী। তা সপ্তমীর উপলক্ষে আমি আজকে আমাদের তো মাছে ভাতে বাঙালি, আর আমাদের মাছ সব কিছুতেই, আমাদের লক্ষ্মী পুজোতেই আমাদের মাছ হয়, আর দুর্গা পুজোতেও আমাদের সেই মাছই হয়। শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে মোটামুটি ভালো আছি। আর ভিডিওটা বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমি চলে এসেছি। দেখো বন্ধুরা, সকালবেলা যেরকম সকালবেলা উঠি সেরকম উঠেছি, উঠে সমস্ত কাজ টাজ সেরে একেবারে পুজো টুজো করে তোমাদের দাদাভাই চা খেয়ে কাজে চলে গেছে।
রান্নাঘরে চলে এসেছি। আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, আর একটু বাকি আছে, ওই জন্য ভাতটা নামাতে পারিনি।
আমি চা খেয়ে একটুখানি ফোন এডিট করতে বসছিলাম, এডিট করে এই যে আমি একেবারে রান্নাঘরে চলে এসেছি।
আর এদিকে সয়াবিন সিদ্ধ করে রেখে দিয়েছি, শুধু এমনি লবণ টবণ কিছুই দিইনি। আর আলুও কাটা হয়ে গেছে, সয়াবিন আলু তরকারি করে আমাদের মায়ের জন্য একা না, আমরাও সবাই মিলে খাবো।
আমি আগের দিন ইলিশ মাছের ঝোল রান্না করেছিলাম, তাই আজকে রান্না করব সেই ইলিশ মাছেরই না অনেকটা ডিম ছিল, ডিমটা আমি রেখে দিয়েছি।
আর করবো হচ্ছে ইলিশ মাছের, কালকে ডিম ছিল, ইলিশ মাছের একটা রান্নার রেসিপি করবো আর কি।
তা সেই ডিমটা আজকে আমি ডিমের ভুনা বানাবো। দেখো বন্ধুরা, আমি ওদিকে সমস্ত কাজকর্ম মিটিয়ে একেবারে চলে এসেছি আমি রান্নাঘরে।
ওই জন্য কালকে আর ইলিশ মাছের ডিমটা আর কিছু রান্না ওটা সে ভাজাই খাওয়া হয়, নাহলে ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হয়।
তোমাদের আজকে আমি রান্নার রেসিপিটা শেয়ার করব।
তাই চিন্তা করলাম আমি একটা যদি রেসিপি বানাতে পারি তাহলে তোমাদের কাছে আমি শেয়ারও করতে পারবো।
বন্ধুরা, এই রান্নাটা আমিও আগে কোনো দিন করিনি, কিন্তু এই ফার্স্ট টাইম করছি, তো করেছি বন্ধুরা।
ওই জন্য বন্ধুরা আমি ডিমের রেসিপিটা করব বলে আমি ডিমটাকে রেখে দিয়েছিলাম।
আমি পরের দিন এটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ এত সুন্দর খেতে হয়েছিল বন্ধুরা যে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে খুব ভালো হয়েছিল বন্ধুরা।
তা চলো বন্ধুরা।
দেখো এদিকে সোয়াবিন আর সোয়াবিনটা ভিজিয়ে রেখে দিয়েছি, আর বড় বড় রসগোল্লার মতো হয়ে গেছে। সাফলার সোয়াবিনটা খুব ভালো বন্ধুরা। দেখো এই যে চলে এসেছি, আমি বসে পড়ে মাছের ডিমগুলো পিস পিস করে নিয়েছি, করে নিয়ে দেখো আমি এবার তেল দিয়ে, আগে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম, তারপর তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে দেখেছো বন্ধুরা ডিমের পিসগুলো কত বড় বড় হয়েছে, তাহলে কতটা ডিম ছিল, 800 ওজনের মাছ ছিল বন্ধুরা ওইটা, তা ডিমটা কতটা হতে পারে। তারপরে দেখো জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। আলুটা লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিলাম টমেটো আর আদা দিয়ে। এবার টমেটো আদাটা একটুখানি ভালো করে কষালাম, কষিয়ে নিয়ে মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, মিষ্টি সব দিলাম। দিয়ে দেখো ভালো করে কষালাম, তেল ছাড়া পর্যন্ত কষিয়ে দিয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম নামানোর সময় একটুখানি সস, কারণ সসটা দিলে না আরও টেস্টি। আর এদিকে আমাদের ডল নতুন জামা পরেছে, নতুন জামা পরে ও অনেক পাকা পাকা কথা বলছে, কিন্তু বন্ধুরা ভয়েস ওভার দিচ্ছি, কারণ এইখানে আমাদের ঘরের সামনেই তো পুজো হচ্ছে আর প্রচণ্ড পরিমাণে মাইকের আওয়াজ আসছে, ওই জন্যে আমি তোমাদের কাছে এমনি মানে কথা বলতে পারছি না, ওই জন্য ভয়েস ওভার দিচ্ছি। দেখো সারাদিন পর চলে এসেছি সন্ধেবেলা সন্ধ্যে দিতে।
সন্ধে দিতে সন্ধে টন্ধে দিয়ে তারপরে আবার অনেকটা কাজ আছে বন্ধুরা, সেই সমস্ত কাজগুলো সারতে হবে। সন্ধে পুজো দেয়া হয়ে গেছে, যে দেখো আমি রান্নাঘরে গেলাম, তারপরে আমাদের বারান্দার এদিক ওদিক মানে সব জায়গায় সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে তারপরে যে দেখো সন্ধে দেখানো হয়ে গেছে, আমার শাক বাজানো হয়ে গেছে। একটু আমি কৃষ্ণ নাম করব, কারণ টিভি চালাতে পারি না। ডল আজকে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, বিছানার মধ্যে শুয়ে আছে। 6টা বেজে গেছে, কিন্তু ও এখনও পর্যন্ত ও ঘুমাচ্ছে। তা আমি তোমাদের বলেইছিলাম আগেই যে আমার ফ্রিজ হচ্ছে নিরামিষ, আমার ফ্রিজের মধ্যে সব ঠাকুরের জিনিসপত্র থাকে। এই যে আমি তুলসী পাতা বের করলাম, গোপুর কাজু কিশমিশ বের করলাম, বের করে নিয়ে আমি গোপুকে সেবা দিয়ে দিলাম। আমার সেবা দিয়ে দিলে মোটামুটি আমার হয়ে যাবে। দেখো বন্ধুরা, সেবা হয়ে গেছে গোপুর। আমি এবার জল শঙ্খ দিয়ে মুখটা মুছিয়ে দিলাম, প্রদীপ বন্ধ করে নিভিয়ে দিলাম, দিয়ে বাটাগুলো সরাবো, সরিয়ে প্রসাদ নিয়ে নিলাম। আর বন্ধুরা পরে আর তোমাদের কাছে শেয়ার করিনি, কারণ প্রচুর কাজ ছিল, সেই অনেক শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তা ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। সব।